দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানে এখানে একটি ড্রাগন পেকে গেছে। তো আজকে আমরা এই ড্রাগন ফলটি হারভেস্ট করব, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে যে এই ড্রাগন ফলটি খুব একটা বড় হয় নাই, একদমই ছোট। তো বোঝা যাচ্ছে ভেতরের অংশ ভক্ষণযোগ্য বা খাওয়ার যোগ্য যে অংশটা সেটা খুবই কম। আর এটার হওয়ার একটা কারণ রয়েছে, এটাকে আসলে আমরা একটা হাফ ড্রামের মধ্যে রোপণ করেছি। আর এই হাফ ড্রামের মধ্যে অনেকগুলো গাছ রয়েছে। এদিকে একটি ব্যানানা ম্যাঙ্গো আম গাছ রয়েছে এবং সেই সাথে এখানে যে ড্রাগন গাছ, সেখানে কিন্তু দুটি ড্রাগনের গাছ একসাথে রয়েছে, যার ফলে গাছগুলো সঠিকভাবে পুষ্টি গ্রহণ করতে পারতেছে না। অন্যদিকে এই যে এখানেও কিন্তু দুটি ড্রাগন ধরে আছে এবং এই পাশে আরও একটি ড্রাগন রয়েছে, এটি কিন্তু একদম ছোট্ট। তো আসেন আমরা এই পেকে যাওয়া ড্রাগনটিকে একদম আজকে হারভেস্ট করে ফেলি। এই যে ভেতরে একদম লাল হয়ে গেছে, আর এই গাছের সাথে কিন্তু কিছু অংশ রয়ে গেল। যে অংশ গাছের সাথে রয়েছে এটি হচ্ছে ফলের যে খোসা সেটি, এটি কিন্তু কোনোভাবেই ফল নয়।